খাওয়াবো।
খুবই সুন্দর অ্যালবিনো কিনছেন ভাই।
দেখছেন ভাই এত সুন্দর অ্যালবিনো আপনি দেখছেন এই পর্যন্ত?
জি বাহ, একটু দেখেন ফোসফোস কিন্তু তার কমছে না। হ্যালো হ্যালো, আম্মাজান বলেন যা খুশি তাই বলেন, শাবনূর বাদ দিয়ে।
পরদেশি।
ও উজ্জল ভাই কিন্তু দেখাচ্ছেন, এই যে দেখেন কি এনেছেন উজ্জল ভাই।
হাতি হাতি ছোটখাটো একটা হাতি।
জাস্ট একটা দোয়া কি আপনার মন থেকে আসে কিনা?
হ্যাঁ হ্যাঁ, মনে থেকেই আসে।
মহিষের মাংস নেওয়া হয় নাই, তবে
আচ্ছা, গরুর মাংসটাকে এখান থেকে নিয়মিতই নেন।
ও ভাই ভাগে পায় নাই ভাই।
কন্টিনিউ।
এটা ভাই তেরো সাড়ে তেরো মন পাক নিয়ে। মাশাআল্লাহ।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা অ্যালবিনো কিন্তু দেখতে পাচ্ছেন ভাই কিন্তু জিনিসটাকে ধরছেন। কেমন লাগছে এবার একটু অনুভূতিটা বলেন।
খুবই ভালো।
আগে কখনো দেখেছেন?
নেই হে তো মাঝে মাঝে আনে, সুন্দর সুন্দর গরু আনে সুন্দর।
সে যে তার উসিলায় যে আমরা একটু খেতে পারতেছি, এটা খুব ভাল লাগে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল অ্যালবিনো, এই অ্যালবিনোটা কিন্তু ঢাকার মিরপুরেই দেখছেন আপনারা, এবং এটা কিন্তু লালমাটিয়া টেম্পো স্ট্যান্ডে। দর্শক আজ আটই অক্টোবর রোজ বুধবার দুই হাজার পঁচিশ, আমরা কিন্তু আজকে আমাদের যে লালমাটিয়া টেম্পো স্ট্যান্ডের গরিবের দোকান বলে খ্যাত উজ্জ্বল গোস্ত বিতান, সেই উজ্জ্বল গোস্ত বিতানে কিন্তু দেখতে পাচ্ছেন মনে হচ্ছে সবচেয়ে বড় অ্যালবিনোটি উজ্জ্বল ভাই এনেছেন। এবং দেখতে পাচ্ছেন যে জায়গাটা কিন্তু অ্যালবিনোটি গোসল করাচ্ছিলেন ভাইয়া, গরম হয়ে গেছে।
শরীর গরম হয়ে গেছে ভাই, এর লেগে ঠান্ডা করতেছিলাম।
এই যে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে এত বড় অ্যালবিনো আনলেন, কোত্থেকে আনলেন এত বড় অ্যালবিনো?
এত বড় আরো দুইটা আছে কিনা?
তাই মাশাআল্লাহ,
হ্যাঁ ওই বলছিলাম না ভাই, চ্যালেঞ্জ করছিলাম না, খাওয়াবো, লাভ আর লস পরে হিসাব, খাওয়া যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
সুন্দর সুন্দর যা আছে সব খাওয়াবো।
খুবই খুবই সুন্দর অ্যালবিনো কিনছেন ভাই।
দেখছেন ভাই এত সুন্দর অ্যালবিনো আপনি দেখছেন এই পর্যন্ত?
জি বাহ, উজ্জ্বল ভাই কিন্তু অ্যালবিনোটি হাতে নিলেন দেখতে পাচ্ছেন, এবং মাশাআল্লাহ অ্যালবিনোটার ঘাটটা একটু দেখুন জাস্ট কত।
আপনি ঘাড় না ভাই, পিছন থেকে দেখেন, পিছন থেকে
হ্যাঁ আরে বাবার বাবা আছে কিন্তু উজ্জ্বল ভাই কিন্তু উজ্জ্বল ভাই কিন্তু দেখাচ্ছেন। এই যে দেখেন কি এনেছেন উজ্জ্বল ভাই, জাস্ট একটু ছোটখাটো হাতি বলছেন ভাই, বিশাল দেহি একটা অ্যালবিনো কিন্তু সত্যিকার অর্থে।
হাতি হাতি ছোটখাটো একটা হাতি।
এবং দেখুন অ্যালবিনোটা কিন্তু আগের অ্যালবিনোগুলো থেকে একটু মানে ভালোই পরিমাণ চঞ্চল, এবং এই আসল সত্যিকার অর্থে কিন্তু অ্যালবিনোটি সত্যিকার অর্থেই বড়। একটা ফ্রেম যদি আমি ধরি, ফ্রেমটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন একটা মানুষকে কি কত পরিমাণ ছোট এই জায়গাটাতে লাগছে, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বাহ, সোফা সেট, গদি সেট,
দেখছেন ভাই? শুয়ে যান, শুয়ে যান ভাই। হ্যাঁ হ্যাঁ, দুই হাত দুই হাত ঠিকঠাক।
দুই হাত দুই হাত আর সিনা হইলো চার হাত।
বাহ, চার হাত, এই যে এই যে এই যে চার হাত সানা, এই যে আমাদের আছে কিন্তু দেখতে পাচ্ছেন, বাহ
এদিকে আইন মাইপে দেয়, চার হাত সিনা, চার হাত চার হাত। এটা বাংলার Boss, গরিবের দোকানে আইছে, গরিবের দোকান।
হয়ে গেল। ভাই আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, আপনাকে গত দুইটা ভিডিওতে কেন পাইনি?
বুঝছেন? হ্যাঁ বলেন।
আপনি কি শারীরিকভাবে অসুস্থ?
না না, এর কি করলেন আল্লাহর রহমতে। আমি ওই গরু কিনতে যাই, মহিষ কিনতে যাই, এক এক জায়গায় যাই।
মহিষ কিনতে যান না? আচ্ছা যাই হোক, আপনার সাথে আমি কথা বলছি, এখানে কিছু উৎসুক জনতা আছেন, একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
একটু এদিকে যদি আসতেন কাইন্ডলি, আপনার সাথে একটু কথা বলতাম।
আলহামদুলিল্লাহ। জি
এই যে অ্যালবিনোটি দেখছেন, এরকম অ্যালবিনো কি আগে সচরাচর দেখা হয়েছে?
জি। না না, সচরাচর এভাবে তো দেখা হয় না এরকম।
দেখা হয় নাই না?
না না,
আচ্ছা কেমন লাগছে দেখে, অনুভূতি কেমন?
দেখে আসলে খুবই ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ভয় পাবো,
একটু ধরেন ভাইজান, একটু ধরেন, গুতা দিবে না।
ধরেন ঘুরতে দিবেন, আল্লাহর নাম নিয়ে ধরেন, কিছু হবে না।
দেখেন সব জিনিস তো সবসময় ধরা যায় না।
হাত দেন, হাত দেন। বাস
বাহ মাশাআল্লাহ, কেমন লাগছে? একটু সামনে ধরেন ভাই।
খুবই ভালো, খুব ভালো।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা অ্যালবিনো কিন্তু দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু জিনিসটাকে ধরছেন। কেমন লাগছে এবার একটু অনুভূতিটা বলেন।
খুবই ভালো, খুবই ভালো,
এই যে একটু আগে যে কথা বলছিলেন আর এখন যে কথা বলছেন, আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো।
ভালো লাগছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এরকম তো না না আমি দেখিনি, this first time.
এরকম অ্যালবিনো তো সচরাচর মনে হয় চোখে দেখা হয় নাই, দেখেনি নাই, এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কালো মহিষ তো দেখেছেন নিশ্চয়ই, কিন্তু এই অ্যালবিনো দেখা হয় নাই।
হ্যাঁ, কালো মহিষ দেখছি অনেক। না না না, এগুলো দেখে নাই।
যাক আলহামদুলিল্লাহ। কখনো তো তাহলে দেখেন নাই, যেহেতু গোস্ত তো মনে হয় খাওয়া হয় নাই।
ইনশাল্লাহ কিনবো।
কিনবেন?
হ্যাঁ,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা কি এখানেই?
এই পাশেই
যাক আলহামদুলিল্লাহ। উজ্জ্বল ভাই এই যে কম দামে যে অ্যালবিনো দিচ্ছে মাত্র সাতশো আশি টাকা, এই বিষয়টাকে আপনি জানেন?
এই আসি, এখনই শুনলাম অবশ্য।
এখনই শুনলেন না?
হ্যাঁ, আর আর উজ্জ্বল ভাই তো অবশ্য সবসময় কম নেয়, কম নেয় সব কিছুতে, গরু মাংস কম নেয়।
গরুর মাংস নেওয়া হয় ইনশাল্লাহ এখান থেকে।
হ্যাঁ, আমি ম্যাক্সিমাম এখান থেকেই নেই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। এবং দু একজনকে রেফার করবেন নিশ্চয় যদি অ্যালবিনো মাংস দিকে সংগ্রহ করতে চান।
অবশ্যই অবশ্যই অবশ্যই, thank you.
আপনাকে ধন্যবাদ ভাইজান। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। একটু এই পাশে আসেন, একটু কথা বলি আপনার সাথে। আমি কোন একটা ভিডিওতে দেখছি একজন মুরব্বী খুব উৎসাহ নিয়ে অ্যালবিনোর উপর উঠে গেছে, আপনার কোনো ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
উঠতে চাচ্ছেন?
হ্যাঁ, না,
উঠতে চাচ্ছেন? উঠতে চাচ্ছেন না? কেমন লাগছে অ্যালবিনোটা দেখে?
খুব ভালো।
ভালোই লাগছে।
হ্যাঁ, এই হে তো মাঝে মাঝে আনে সুন্দর সুন্দর গরু আনে, সুন্দর সুন্দর ইয়ে আনে।
আগে কখনো দেখেছেন? মাশাআল্লাহ। মাংস কিনে খাওয়া হয় উজ্জ্বল ভাই এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল ভাই তো সব
যাক আলহামদুলিল্লাহ। আপনি এই যে এই যে কম
হয়েছে কি ভাই?
সব সময়
কম দামে যে মাংস দেন
ভাই
সব সময় উজ্জ্বল ভাই
উজ্জ্বল ভাই,
ভাই আমি একটু কথা শোনেন, এরকম অ্যালবিনিও তো সবাই কুরবানিতে বড় লোকরা কাটে,
উজ্জ্বল।
জি
আমি তো গরিব মানুষের জন্য আনছি, কথা বুঝতে পারছেন?
জি জি, এটা অবশ্যই।
যে আমার কাস্টমার গরিব কাস্টমারই বেশিরভাগ।
আপনার গরিব কাস্টমার না উজ্জ্বল ভাই, আপনার সব ধরনের কাস্টমারই আছেন।
আমার ভাই আমার
ক্রেতা একটু সব সময় কমেই চায়, আমি নিজে ক্রেতা হিসাবে একটু কমেই চাইবো।
আমি সেজন্যই ভাই বললাম আমি নিজে গরিব, গরিব কাস্টমার,
সুতরাং গরিব না, আপনি কমে খাওয়াচ্ছেন এটা বলেন, কিন্তু গরিব ধনী এই জিনিসটা না টেনে আপনি কমে দিচ্ছেন এবং ভালো কাজ করছেন, এবং আপনার কারণে সব অনেকেই গোস্ত কিনে খেতে পারছে, এটা ঠিক।
সেজন্যই ভাই সবার ভাগ্যে সবাই কিন্তু এই অ্যালবিনিও খাইতে পারে না ভাই, সেজন্য এটা কাটা।
জি এটা অবশ্যই। এবং আপনার আগের অ্যালবিনো থেকে কি এই অ্যালবিনোটা একটু বড় কিনা উজ্জ্বল ভাই একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ এটা বড় ভাই,
বহুত বড়, বহুত বড়।
হ্যাঁ না, আমার আমার ফ্রেমে আসতেছে না, যেহেতু আপনার সাথে আমি কথা বললাম, একটু পিছনে যাওয়া লাগছে, তার মানে কিন্তু অ্যালবিনোটা মাশাআল্লাহ সত্যিকার অর্থে বড়। উজ্জ্বল ভাই এটা কত মনের পাকনি দেওয়া নেওয়া হয়েছে?
এটা ভাই তেরো সাড়ে তেরো মন পাক নিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম অ্যালবিনো তো আসলে আগে কেউ জবাই করে না, এটা আমি বলতে পারি।
আরেকটা আছে আমার কাছে।
আপনার কাছে আরো একটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দাম কি ঠিক রাখছেন নাকি দামের হেরফের একটু বাড়বে?
দশ পনেরো টাকা একটু ডিফারেন্স হইতে পারে, দশ পনেরো টাকা হইলে কমবে, নাহলে একটু বাড়বে, বাড়তেই পারে দশ পনেরো টাকা।
আচ্ছা বাড়তেই পারে। হ্যাঁ কেনার উপরে কেনা
কারণ ভাই একই জায়গাতে সবাই কিনে, কেউ নয়শো টাকা বেচে আর আমরা কম দামে বেচি, সেজন্য একটু দামটা বেশি হইতে পারে।
একটু কম দাম, দাম তো আসলে হেরফের হইতেই পারে। ভাই এটা কি এই শুক্রবারেই জবাই হবে দশ তারিখে, দশই অক্টোবর?
এই শুক্রবারে, হ্যাঁ দশ তারিখে, দশই অক্টোবর।
যাক দর্শক, আমরা কিন্তু উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং এই অ্যালবিনোটা কিন্তু দেখাচ্ছিলাম যে অ্যালবিনোটা কিন্তু আগামী দশই অক্টোবর রোজ শুক্রবার জবাই হবে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাশাআল্লাহ খুব উৎসুক জনতা কিন্তু ইতিমধ্যে জড়ো হয়ে গিয়েছে। একটু কথা বলি ভাইজান, আসসালামু আলাইকুম, কথা বলতে পারছেন না। আপনি কথা বলতে পারছেন? আপনিও কথা বলতে পারছেন না। ভাই আপনি কথা বলতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ, বলতে পারবো।
আলহামদুলিল্লাহ, যাক কথা বলতে পারছেন, এটা শুনে ভালো লাগলো। এই যে অ্যালবিনোটা দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
অনেক সুন্দর লাগছে ভাই।
সুন্দর লাগছে?
জি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার এই এরকম সাদা অ্যালবিনো কি আগে কখনো দেখেছেন?
জি না, আগে কখনোই দেখি নাই, এই প্রথম দেখলাম এই জায়গায়।
এই প্রথম। বাসা কি এখানেই ভাইয়া?
হ্যাঁ জি। জি না, আমার বাড়ি সিলেট।
সিলেট।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে এই যে একটা দুষ্প্রাপ্য অ্যালবিনো দেখছেন, এটা
অনেক অনেক সুন্দর লাগছে ভাই, অনেক সুন্দর লাগছে।
একটু ধরেন ভাই।
কি ভাইয়া দিকে
এই যে এক ভাই কিন্তু ওনারও একটু ধরতে ইচ্ছা করলো এবং আমার বলার প্রেক্ষিতে কিন্তু ধরলো।
মহিষ মহিষ শুক্রবার
অনেক সুন্দর লাগছে ভাই।
সুন্দর লাগছে না?
শুক্রবার এই যে ভাই মহিষের গোস্তের কথা জিজ্ঞাসা।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
মহিষের কি মাংস নিলেন আজকে নাকি না?
না না, নেই নাই তো, এখন তো আসলো।
আচ্ছা আসলো না, এর আগে নেওয়া হয়েছে গত দুই পর্বের অ্যালবিনো।
না, আমি মহিষের মাংস নেওয়া হয় নাই, তবে
আচ্ছা, গরুর মাংসটাকে এখান থেকে নিয়মিতই নেন?
ও ভাই ভাগে পায় নাই ভাই, দুই দিন
কন্টিনিউ
আচ্ছা
গত সপ্তাহে দুইটা মহিষ কাটছি, সাড়ে
continue
জি।
দশটা বাজে ক্লিয়ার।
আচ্ছা, এবার কি ইচ্ছা আছে নাকি ভাইজান মহিষের মাংসের না?
course of course, আমি তো এই জন্য জিজ্ঞেস করলাম যে কালকে কবে হবে।
আচ্ছা, এটা শুক্রবারে জবাই হবে বলেছেন উনি, এবং সকাল সাতটা থেকেই তো হবে নাকি জবাই উজ্জ্বল ভাই?
সকাল ছয়টা বাজে জব করে দিব।
জি, প্রি বুকিং চলছে।
একটা প্রি বুকিং চলতেছে আমার, যারা যারা গোস্ত নিতে চায় আমার নাম্বারে আপনাদের ভিডিওতে দিয়ে দিবেন, প্রি বুকিং করতে পারবেন।
দর্শক আমি আমি নাম্বারটা দিয়ে দিব। দর্শক যারা ইতিমধ্যেই জানেন অনেকে উজ্জ্বল ভাইয়ের নাম্বার, তারপরও যাদের জানা নেই এবং তাদের ক্ষেত্রে কিন্তু আমি নাম্বারটা দিয়ে দিব। একদম প্রি বুকিং কিন্তু চলছে প্রায়, উজ্জ্বল ভাই বলছেন যে তেরো মনের মতো মহিষটা, এরকম বড় মহিষের মাংস যদি আপনারা সংগ্রহ করতে চান, কিনতে চান, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন উজ্জ্বল ভাইয়ের দোকানে।
গরিবের দোকান, গরিবের দোকান, উজ্জ্বল মাংস বিধান, মিরপুর লালমাটিয়া থানা পল্লবী।
বাহ, উজ্জ্বল মাংস। আচ্ছা, এখন আপনি একটা গান করতে চান আজকে? আপনার গান আমি দেখি না, নাচ দেখি না।
গান আমি গান তো আপনি আমার গাইতে পারবেন না, দর্শকের যদি কয় তাহলে আমি গাইবো।
দর্শক আমরা কি আমরা কি আমরা কি
দর্শকের তো সাপোর্ট লন। মিলন ভাই কি গান বলবেন, এই কথা বলতে হবে।
চাচা আসসালামু আলাইকুম, মিলন ভাইকে একটা গান করার রিকোয়েস্ট করেন, একটু একটা গান
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, একটা গান করেন না দেখি।
সবাই কি রাজি?
করেন।
হ্যাঁ,
বাহ, সবাই রাজি, সবাই রাজি, সবাই রাজি। দেখতে পাচ্ছেন দর্শক, এখন কিন্তু এখন একটা গান হবে, আপনাকে মাইক্রোফোনও দিব।
গান না হবে
চাচার সাথে একটু কথা বলি। চাচা, এই যে একটা দুষ্প্রাপ্য জিনিস দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
সবাই কোন গান কি হবে?
ভালো লাগছে।
এই এই লোককে কি চেনেন কিনা চাচা?
হ্যাঁ, শুনি শুনি।
চিনেন?
হ্যাঁ
এই যে উনি যে কম দামে মাংস দিচ্ছেন, বিক্রি করছেন, এই যে একটা দোয়া কি আপনার মন থেকে আসে কিনা?
হ্যাঁ হ্যাঁ, মনে থেকেই আসে।
মনের থেকে আসে। আগে কি কখনো নেওয়া হয়েছে মাংস?
হ্যাঁ হ্যাঁ,
মাংস নেন ওখান থেকে? কেমন মান? ওই যে উনি যে কম দামে নিচ্ছেন, অনেকে তো বলেন যে কম দামে দিচ্ছে মানে হচ্ছে মাংসের মানটা খারাপ, কিন্তু হ্যাঁ, কিন্তু মাংসের মান তো ঠিক আছে কাকা।
ভালো ভালো, খুব ভালো। কম দামেই নেয়, কম দামেই নেয়, সব ব্যবস্থাইতে কম দামে। হ্যাঁ
আপনি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক আমরা কিন্তু এখন সে আমাদের যে মিলন ভাই আছেন, মিলন ভাইয়ের কিন্তু এখন গান দেখবো এবং নাচ দেখবো। উজ্জ্বল ভাই আর কিছু বলতে চান কিনা? বলে ফেলেন যা আছে মনে।
আর আর কি বলবো ভাই, যারা যারা এটা অ্যালবিনিওর গোস্ত চান সকাল ছয়টা সাতটার ভিতরে চলে আসবেন।
সকাল সাতটার ভিতরে চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদের সামনেই জব হবে, আইসা দাঁড়ায় থাকবেন, এক থেকে দেড় ঘন্টা লাগে এটা ক্লিয়ার হইতে।
যাক, এইটা তো আগে, আজকেটা তো একটু বড় উজ্জ্বল ভাই, সেক্ষেত্রে কি একটু সময় বেশি লাগবে কিনা বা আগে জবাই করবেন কিনা?
আগে তো ভাই দুইটা তিনটা ছিল, আজকে তো এই সপ্তাহে একটাই করবো, একটাই ছয়টার ভিতরে জব করবো।
এই সপ্তাহে একটা, এই জন্য আপনি সকাল ছয়টার মধ্যে জবাই করবেন আর কি।
কারণ ভাই অনেকে দেখা যায় চিটাংতে লোক চলে আসে, চিটাংতে আসে, নোয়াখালীর থেকে আসে, কেরানীগঞ্জ, পুরান ঢাকা, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, সাভার, এদিকে উত্তরা, গাজীপুর।
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আপনি আমার ক্যামেরাটা একটু ধরবেন, আমি একটু আপনার অ্যালবিনোটা আজকে একটু হাতে ধরে দেখতে চাই। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন অ্যালবিনোর শরীরটা কিন্তু গরম এবং অ্যালবিনো কিন্তু এই অ্যালবিনোর পশমগুলো একটু দেখেন, একটু পিঠটা দেখেন।
পিঠটা দেখছেন ভাই, পিঠটা ঘুমান যায় বেডার উপরে।
বাহ, ভাই বলছেন যে সোফা সেটের মতো এবং একটু গরম কিন্তু শরীরটা। হ্যাঁ, অ্যালবিনোর গরম শরীর কিন্তু একটু বলে মহিষ বলতে কিন্তু একটু গরম থাকে। আজকের অ্যালবিনোটা আগেই বলেছিলাম যে আগের অ্যালবিনোগুলোতে কিন্তু একটু দুষ্ট এবং সে ফোঁসফোঁস করছে। যাই হোক দর্শক, ধন্যবাদ উজ্জ্বল ভাই। এখন আমরা মাইক্রোফোনটা দিব হচ্ছে আমাদের সেই চিঙ্গালা ভাই, যারা অনেকেই নামে চেনেন, এবং চিঙ্গালা ভাইয়ের মূল নাম কিন্তু মিলন ভাই। আমরা চেষ্টা করব হচ্ছে ওনাকে মূল নামেই সম্বোধন করার জন্য। এই যে এখন এখন আপনারা দেখতে পাবেন যে আমাদের সেই মিলন ভাই কিন্তু এখন পুরো এলাকাটাকে একটু গরম করে দিলেন এবং আপনারা একটু নাচ গান দেখবেন। মিলন ভাই, দর্শকের রিকোয়েস্টে আপনি আমাদের একটা ভালো গান দেন, শাবনূর বাদ দিয়ে।
একটু ছাইডে এই ভাই ঘোরেন, শাবনুর বাদ দিয়া
জি, আম্মা জান বলেন, যা খুশি তাই বলেন, শাবনূর বাদ দিয়ে।
পরদেশি পরদেশি জানা নেই, শুক্রবার কাটবো সঙ্গে সাথী যাইবো, পরদেশি তোমারে ভালোবাসি, তুমি বাংলাদেশের বডি হোল্ডার, বাংলার বক্স বডি ফিল্টার,
ও আহা আহা, বাহ, বাংলার Boss, বডি ফিল্টার। আরো একটা গান গান ভাই।
কথা বলছেন?
জি, বাংলা গান গাচ্ছেন।
গান গাও, সুন্দর গান গাও, বাংলা গান।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কিন্তু ইতিমধ্যেই উৎসুক যে জনতা, তারা কিন্তু জমা হয়েছেন এবং অনেকেই দেখতে পাচ্ছেন যে সেই মিলন ভাইয়ের গান শোনার জন্য কিন্তু প্রস্তুত।
হ্যাঁ রেডি হবে, গান হবে।
এবং দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আরো একটা গান আমরা শুনবো।
মন চুরি করে তুমি করো না তো খুন, বুকের ভিতরে জলে শুধু হৃদয় করে খুন, তুমি একটু আড়াল হলে এই অন্তর শুধু জ্বলে, ভালোবেসে রেখো তোমার বুকেরই ভিতর।
আহা আহা আহা, বাহ, ধন্যবাদ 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 আপনাকে ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে,
দর্শক আমরা কিন্তু আজকে দেখালাম সেই আহ উজ্জ্বল ভাইয়ের যে অ্যালবিনোটি, বারবার বলছিলাম যেটা কিন্তু আগামী শুক্রবার জবাই হবে।
আরেকটা গান গাইতেছি একটু পরে।
বুকিং নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিব। মাংসের দাম ভাই বলছিলেন যে সাতশো আশি টাকা গতবার থাকা সত্ত্বেও এবার দশ থেকে পনেরো টাকা বাড়তেও পারে কমতেও পারে। এটা আসলে সম্ভবত ওজনের উপরেই আপনার কিছু ডিপেন্ড করবে, নাকি কেনা একটু বেশি বললো ভাই?
হ্যাঁ, ওজন কিনা একটু বেশি আছে, কারণ ভাই ওই যে আপনারা এই দেখা যায় কিছু কিছু লোক নয়শো টাকা বিক্রি করে, সেজন্য একটু দামটা একটু বেশি নিচ্ছে আমার থেকে।
আচ্ছা, একটু বেশি নিচে।
কারণ আমি খাওয়াবো চ্যালেঞ্জ করছি, এখন দশ টাকা বাড়লে বা পনেরো টাকা বাড়বে এই, কিন্তু আটশোশোর উপরে যাবে না, আটশোশোর নিচে থাকবে।
আচ্ছা, নিচেই থাকবে। যাই হোক, আপনি কমে ইনশাল্লাহ খাওয়াবেন, আগেও বলেছেন এখনো। দর্শক এই অ্যালবিনোটি কিন্তু লাইভ জবাই হবে, আপনারা অনেকেই জানেন, এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি এর মাংস সংগ্রহ করতে চান অবশ্যই চলে আসবেন সকাল সকাল।
এই ভাই, এই ভাই,
কিছু বলবেন?
ওই যে খোসাইতেছে আমারে,
এই যে খোঁচাচ্ছে নাচ নাচ গানের জন্য না?
আমারে খোসায় কয় ভাই একটা গান বললেন, একটা গান দিলে ভালো লাগবো।
বাহ মিলন ভাই, আপনি হেলে দুলে সে কোত্থেকে শিখছেন?
এটা আমি বহুত আগের পপি, নায়িকা, শাবনূর, রোবেল, জাহাঙ্গীর আলম, সুহেল রানা, সুহেল চৌধুরী, এদের সাথে লোক আমি, বুঝছেন?
বহুত আগের। জি বাহ বাহ, আপনি তাহলে ছাইয়া ছাইয়াও পারেন, রাইট?
চলো ছাইয়া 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 ছাইয়া, চলে ছাইয়া ছাইয়া ছাইয়া, চলে ছাইয়া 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 ছাইয়া, চলে ছাইয়া ছাইয়া ছাইয়া।
বাহ, ভাইয়ের কমন সেন্স দেখেন। বাহ
তাহলে গান হইলো একটা, হ্যাঁ?
জি
হাজার দর্শকের মনে মজাইয়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া, হাজার দর্শকের মন মজাইয়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া।
বাহ বাহ জি।
দীর্ঘা
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে গান শুনলাম এবং এখানে আরো একটু উৎসুক জনতা আছে, আমরা একটু ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু কথা বলি আপনার সাথে।
জি বলেন, সমস্যা নাই।
অ্যালবিনোটা দেখতে আসছেন নাকি না রাস্তায় যাওয়ার পথেই দেখে ফেললেন?
আহ, যাওয়ার পথে না আসলে উজ্জ্বল ভাই থেকে মাঝে মধ্যে গোস্ত নেওয়া হয়।
জি
উজ্জ্বল ভাই আসলে একজন গরিবের বন্ধু, প্রকৃত মানুষ।
আচ্ছা, জি
কারণ বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই হিসেবে যে আমরা তার কাছ থেকে একটু স্বল্প মূল্যে খেতে পারি, আমাদের মধ্যবিত্ত সমাজ বলেন, নিম্নবিত্ত সমাজ বলেন, তারা যে সে যে তার উসিলায় যে আমরা একটু খেতে পারতেছি, এটা খুব ভাল লাগে আর কি, ভালো লাগে।
জি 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 অনেক ভালো লাগে।
আর উজ্জ্বল ভাইয়ের জন্য মন থেকে দোয়া আসে আসলে।
এটা অনেকেই করেন ইনশাল্লাহ, কম দামে উনি দিচ্ছেন এবং অনেকেই ওনার কাস্টমার দূর দূরান্ত থেকে আসে। আমরা তো আসলে ভিডিও করি, তো আমরা কিন্তু দেখি এবং আপনাদের কিন্তু আমরা অনেস্ট ফিডব্যাকটাই নেই, যেখানেই যাই আমরা অনেস্ট ফিডব্যাকটা নেওয়ার চেষ্টা করি।
জি জি
তো অ্যালবিনোর মাংস কি আগে খাওয়া হয়েছে কিনা ভাইয়া?
আসলে উজ্জ্বল ভাই থেকে মহিষের মাংস নেওয়া হয়েছে, তবে অ্যালবিনো আজকে আসছি, ভাইয়ের সাথে এর আগে কথা বলে গেছি, কিন্তু অর্ডার দেওয়া হয় নাই।
আচ্ছা জি,
আজকে অর্ডার দিব ইনশাল্লাহ, আমার বাসায় পাশেই
ভাইয়া কোত্থেকে আসছেন? আচ্ছা, এটা কিন্তু আমি যত যতগুলো অ্যালবিনো উনি এনেছেন এটা কিন্তু সবচেয়ে বড় অ্যালবিনো এবং আমার মনে হয় এটা আপনার মিস করা উচিত হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিকে রাখে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তৌফিকে রাখে ইনশাল্লাহ, যদি রাখে। আপনাকে ধন্যবাদ ভাইজান, thank you.
জি আসসালামু আলাইকুম।
দর্শক আমরা কিন্তু দেখাচ্ছিলাম আজকে আমাদের সেই উজ্জ্বল ভাইয়ের অ্যালবিনোটি, এবং অ্যালবিনোটির সাইজটা একটু দূর থেকে দেখুন আর কিছু মানুষ পাশে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে অ্যালবিনোটা আসলে কেন আমি বারবার একটা কথা রিপিট করছি যে বড় অ্যালবিনো, বড় অ্যালবিনো। এবং এই অ্যালবিনোর মাংস আপনারা শুক্রবারেই পাবেন, আবারও রিপিট করলাম, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এবং আমরা আজকের মতো এই জায়গাটার থেকে বিদায় নিব দর্শক।
এটা কইতে হইব কিন্তু বাংলার Boss, বস
যদি বাংলার Boss ভাই নাম দিয়ে দিলেন, আমরা ইনশাল্লাহ বাংলার Boss নামে এনাকে ডাকবো, গরিবের দোকান আমাদের মিলন ভাইয়ের।
গরিবের দোকান।
তো এই সেই বাংলার বসটাকে আপনারা শেষ মুহূর্তে একটু দেখে নেন এবং একটু দেখেন ফোসফোস কিন্তু তার কমছে না।
আরে ভাই এটা দেখছেন করে কি দেখছেন, এটা সাপের মতন
হ্যালো হ্যালো, এটার ফোসফোসটা ফোসফোস করে না। ওকে, তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
সিঙ্গা মাছ তাই না?
আজকে এই জায়গাটা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।